আমাদের গভর্নমেন্ট বা এই ইন্টারিম গভর্নমেন্টের কাজ হচ্ছে freedom of speech, freedom of press, freedom of association মানুষের কাছে ফিরিয়ে দেওয়া। আকন ভাই বললেন যতটুকু স্বাধীনতা, আমি বলবো যতটুকু স্বাধীনতা না, ফুল স্বাধীনতা। কারো কোনো স্বাধীনতায় আমরা এক ইঞ্চি পর্যন্ত আটকাবো না। কেউ বলতে পারবে না যে তাদের আমরা এই পর্যন্ত পিএম এর অফিস, এই পর্যন্ত সি এর অফিস থেকে, চিফ অ্যাডভাইজার অফিস থেকে কোনো নিউজটাকে নামানো হয়েছে, কাউকে ফায়ার করা হয়েছে, ওকে বাদ দিয়ে একে নেন, এটা করা হয়েছে। কোনো ওনারকে বলা হয়েছে আপনি এইরকম কাভারেজ কেন করছেন, এইরকম করেন। এই যে আজকে আমাদের তো চার মাস হয়ে গেল, চার মাস আমরা ছয় সাত দিন আমাদের হয়ে গেল। আপনি জিজ্ঞেস করেন আমরা কাউকে বলেছি কিনা। এইরকম স্বাধীনতা বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের প্রেস এবং একটা থ্রাইভিং প্রেস, এটা তো এমন না যে একটা দুইটা প্রেস, এখানে হাজার হাজার ওয়েবসাইট আছে, শ শ নিউজ পেপার আছে এবং ডজন ডজন টেলিভিশন স্টেশন আছে। কেউ বলতে পারবে কাউকে আমরা একটা নিউজের ক্ষেত্রে আমরা ইন্টারভেন করেছি? পনেরো তারিখে, চোদ্দ তারিখের থেকে অগাস্টের পাঁচ ছয় তারিখ পর্যন্ত, পাঁচ তারিখ পর্যন্ত একটা ভয়াবহ একটা সময় আমরা কাটিয়েছি। আমি বলবো যে যারাই সংবাদপত্র সাংবাদিক ছিলেন সবাই একটা মানে সবাই আমরা ট্রমাটাইজ ছিলাম। কেউ কি ট্রমার বাইরে ছিলাম? আমি তো দেখি নাই। আমরা কি আহত আহত হয়েছি? কেউ আহত হই নাই, এটাই তো। বাট আমরা ট্রমার মধ্যে ছিলাম। আমাদের মুখটাকে বন্ধ করার জন্য যা ইচ্ছা তারা তাই করেছেন এবং এটা আনফর্চুনেটলি আমাদের মধ্যেই কেউ কেউ আবার তাদের ফেউ হিসেবে কাজ করেছেন, তাদের দালাল হিসেবে কাজ করেছেন। তারা দেখতে পেরেছেন যে তাদের পায়ের তলা থেকে মাটি চলে যাচ্ছে। যারা এই যে পূর্বাচলের প্লটের লোভে বা দুনিয়ার যত রকমের কোনো ব্যাংকের ডিরেক্টরশিপের লোভে বা কোনো ব্যাংকের ঋণের লোভে এই যে জার্নালিজম করতে গিয়ে দালালি করেছেন, তারা আমাদেরকেই যে তাদের মাস্টারদের কাছে আমাদের নামে বলে আসছেন। এই আকন তো এটা বলেছে, সোহেল তো এই আজকে যে ওর সাথে কথা বলল, শফিক তো ঘরের মধ্যে বসে গুটি গুটি চালতেছে। আমাদের প্রত্যেকটা শব্দ তারা স্ক্রুটিনি করেছেন, প্রত্যেকটা সেন্টেন্স তারা মেপে মেপে দেখেছেন এটা কি মানে এই এক নায়কতন্ত্রকে প্লিজ করার মতো ইয়ে। এবং আপনি অ্যাবসোলুট সারেন্ডার তার কাছে করতে হবে, কোনো ধরনের ইয়ে নেই। এবং পরে এমনই হলো যে ওরা ওরাই লেগে গেছে, কে কত তেল দিতে পারে। পরবর্তীতে দেখবেন যে অনেক সাংবাদিক কিন্তু স্বৈরাচারের প্রথম দিকে ছিলেন, পরে পারেন, মানে তেল যুদ্ধে পারেন নাই, ঠিক আছে, আমি একটু কম তেল পড়ে গেছি, ও উনি আউট। আপনি দেখবেন পিএম এর অফিসে দেখেন ওগুলো তো ক্লাসিক, ওইটা নিয়ে আসলে আমি সবাইকে বলি যে যতগুলো প্রেস কনফারেন্স করছে প্রত্যেকটা আর্কাইভ করে রাখেন। আপনি তেল যুদ্ধ দেন, মানে কে কতটুক তেল দিতে পারে, এবং যারা একটু তেলে কম পড়ে যাচ্ছে সে আবার নাই, হ্যাঁ, তার অনেক কিছুই নাই। তো কি একটা একটা মানে আজব একটা পনেরোটা বছর আমরা কাটিয়েছি, মানে এটা চিন্তা করা যায় না।